বন্ধুরা, আজকে চলে এসেছি বড় বালাগড়। তো এখানে সান সাউন্ডের দোকানে একটু দরকার ছিল, এসছি। এই যে সান সাউন্ডের মালিক শাহজাহান কাকা।
হুম
তবে যেটা সান সাউন্ডের পনেরো ইঞ্চি নতুন হয়েছিল, হাজার মেশিন দিয়ে বাজছিল যেটা বলাগড়ে, সেটা ফাইভ কে দিয়ে ফার্স্ট ফিল বাঁধগাছায় আছে। তবে যারা যারা দেখতে চাও ওখানে সব চলে যাবে। এই যে মালিক, একটু কিছু বলো দেখো।
হ্যাঁ, বলছি আমি পনেরো ইঞ্চি অনেক দিনই করেছি, কিন্তু পনেরো ইঞ্চি হাজার দিয়ে বাজাচ্ছিলাম। আমি ফার্স্ট ফিল্ড বানগাছাতে চারটে ফাইভ কে দিয়ে তিরিশের মালটা আবার নতুন করে নতুন রূপে ভালো বাজ ভালো মন্দ বাজবে, আপনারা দেখতে দেখতে আসবেন, কম্পিটিশান হবে, দেখতে চলে আসতে পারেন। আর এই আমার দোকান, এখানে সমস্ত machinery four K five K one K সমস্ত মেশিনারি কাজ করা হয়, টিভি, এলইডি, এলসিডি সবই কাজ করা হয়, আর
হুম
তো শুন
ডেকও তৈরি করা হয়।
তো শুনলে বন্ধুরা, এখানেই সব ডেক ফেক গাঁথা হয়। তবে সমস্ত রকমের মেশিনের রিপেয়ারিং করা হয়। এই যে হাজারগুলো, এই যে সান সাউন্ডের ম্যানেজার বাবু,
আমি আমি তো চালাই, আমি ম্যানেজার, আমি ম্যানেজার ম্যানেজার হুম।
এই যে দোকানটাই। ঠিক আছে বন্ধুরা, সব শুনে নিলে। আর এখানে এই যে রিপেয়ারিং হচ্ছে, কাজ করছে। এবার ফার্স্ট ফিল আছে বাঁধগাছায়, ছয়ই জানুয়ারি মাল ঢুকবে, সাত তারিখে কম্পিটিশান আছে, পিকনিক আছে, ফাইভ কে দিয়ে সেটিং হবে। যারা যারা দেখতে চাও ওখানে সব চলে আসবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে দেবে। এই যে।